কেঁদে তো উঠবে আমার, কেঁদে
দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপ থানা বামানগর পার্বতীপুর এলাকার বাসিন্দা মাত্র ২৭ বছরের যুবক সোমনাথ জানা প্রাণ হারালেন আসামে ভয়াবহ বাস দুর্ঘটনায়। উচ্চশিক্ষিত হয়েও নিজের রাজ্যে উপযুক্ত কাজ না পেয়ে দীর্ঘদিন ধরে পরিবারের আর্থিক অনটন মেটাতে বাধ্য হয়েছিলেন পরিযায়ী শ্রমিকের কাজ করতে। প্রায় ৫ বছর ধরে আসামের একটি কোম্পানিতে শ্রমিকের কাজ করছিলেন তিনি। বাড়িতে অসুস্থ বাবা মা আর একমাত্র বোনকে নিয়ে ছোট সংসার। পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে রোজগারে বাড়ি ছেড়েছিলেন সোমনাথ। অথচ পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্নই কাল হয়ে গেল এক তরুণের জীবন। পিছনে রয়ে গেল ভেঙে পড়া পরিবার, অশ্রু আর অসহায় যন্ত্রণার দীর্ঘশ্বাস।
কি কাজে গেতো?
সোলারের কাজ।
ভিন রাজ্যে কাজ করতে কেন গেল? কেন?
অভাবের তাড়নায় খেটে খাওয়া মানুষ আমরা, গরিব মানুষ, কী করবো? এখানে কোনো ইনকাম নেই, রোজগার নেই, পেটের দায়ে গেছে ভিন রাজ্যে, ছাড়া কী করবো? না, আমার একাই তো, একটাই ছেলে একটা মেয়ে, ওই হাল ধরার মতো আর কেউ নেই, ওই সোমনাথই ছিল। সংসার এখন আর চলবে কী করে? রোজগারই ছেলেই তো আমার চলে গেছে, আর কে আর রোজগার করে? আমি তো বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়েছে, আমি সেরকম খাটাখাটনি করতে পারছি না। ওই আমার একমাত্র সম্বল ছিল, খাটাখাটনি করে। রাজ্যে কাজ না থাকলে কি আর যেত? ওই কাজ নেই বলেই তো ভিন রাজ্যে গেছে আমার ছেলে, এত দূর নতে যেত? এখানে কাজকর্ম থাকলে নিশ্চয়ই এখানেই ইনকাম আয় ইনকাম হতো, হলে সংসার চলতো।
কাজ নেই বলে গেছে। কি নাম আপনার?
গৌরহরি জানা।
তা শুধু
জানি না স্যার। ও লোকের মুখে শোনা, আমাকে যা বলছে তাই শুনছি, দুর্ঘটনা হয়েছে।
দুর্ঘটনা হয়েছে শুনেছি তো।
করতে থাকতো, ঘরে কাজকর্ম নেই, বাইরে যায় কাজ করতে।
এখানে
দু ভাই বোন,
একজন ভাই একজন বোন,
বোনটা বড় আছে, ভাইটা ছোট। ভাই
ছেলে নেই, এখন সংসার কিভাবে চলবে?
এখন ছেলে এখন বিয়ে হয়েছে, এখন মারা গেছে, তার সংসার এখন তো হয় বিয়েটা হয়।
কে হন আপনি?
আমি তার বড় মাই, আমার সুলেখা জানা।
কি নাম আপনার?